এবারে বিস্ফোরক অধীর, ধৈর্য হারিয়ে সজোরে থাপ্পড় অধীরের। বিতর্কে এবার অধীর। তৃণমূলের চুল্লুখোর বলে কটাক্ষ অধীরের। উত্তপ্ত বহরমপুর। জোর কদমে চলছে ভোটের প্রচার। ভোট যত কাছে আসছে বাড়ছে প্রচারের কাজও। বিভিন্ন দলের প্রার্থীরা রয়েছেন প্রচার কাজে ব্যস্ত। তেমনই বহরমপুর লোকসভা কেন্দ্রের শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজ বটতলা মোড় পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী প্রচার সারে। প্রচার সেরে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মী রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয় তারা। বহরমপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে অবরোধকারীদের ছত্রভঙ্গ করে এবং দুজনকে আটকও করে। এরপরে তৃণমূল কর্মীদের অভিযোগ, অধীর চৌধুরী গাড়ি থেকে নেমে এসে একজনের গায়ে হাত তুলেছিলেন, ওনার কোনো অধিকার নেই গায়ে হাত তোলার। তো গায়ে হাত তোলা নয়, সজোরে থাপ্পড় মেরেছেন।
অধীর চৌধুরী এভাবে হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে?
Go back go back slogan দিয়েছে ছেলে।
গো ব্যাক স্লোগান ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে, তার আগে কিন্তু কোনো কথা হয়নি, ঠিক আছে। তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে দু চড় মারলো, ঠিক আছে। সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইল মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা। সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফেরত দিচ্ছে। তাহলে মারবে কেন? আজকে সাংসদ হয়েছে, সে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ভাটাভাট মারলো। সে কি বলেছিল? সে তো কোনো কথা বলেনি। সে ওখানে দাঁড়িয়ে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাটাভাট মারলো আগে।
তৃণমূল করে
তার হ্যাঁ বিবান্দে তৃণমূল করে। তপন মণ্ডল আমার নাম।
তাদের দাবি, অধীরকে ভুল স্বীকার করতে হবে।
হঠাৎ অধীর চৌধুরী নেমে পুরনো রাজ আমাদের একটা ছেলের গায়ে হাত দিল, অকথ্যভাবে গালাগালি করলো। আমরা এই দাবি না এই দাবি না মেনে আমরা অবিলম্বে হিরু হালদার থেকে শুরু করে শিলাদিত্য হালদার থেকে শুরু করে এখানকার বর্তমান এখানকার প্রাক্তন সাংসদকে শুরু করে সবার নামে আমরা গিয়ে আগামী দিন থানায় গিয়ে ডেপুটেশন দিব। ছেলেটার গায়ে হাত দিয়েছে, যখন আমার জামা ছিঁড়ে দিয়েছে, আমাকে তুলি আমাকে মিথ্যে অপবাদ দিয়ে তুলি নিয়ে চলেছে। মনে হয় এই চেহারা দেখে এই মা হিরু হালদার, শিলাদিত্য হালদার, অধীর চৌধুরীর নেতৃত্বে মেরেছে।
কে মারলো দাদা? কে মারলো?
এই দাবি, এই আন্দোলন চলবে। আমার নাম সুবীর সেন, আমি এলাকার স্থানীয় বাসিন্দা।
আপনি এলাকায়?
আমরা দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের পাশে থেকে এসেছি।
কোন এলাকা?
তবে অন্যদিকে অধীর চৌধুরীর বক্তব্য, তৃণমূল তার চুল্লুখোরদের দিয়ে আমার প্রচার আটকাবে তা আমি মানব কেন?
বাদরামি বলে না, এগুলো বাদরামি হচ্ছে এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি, চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। কাউকে চর মারিনি, সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, একশো বার বলেছি, কাউকে চর মারিনি, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।
শেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুজনকে আটকও করে। পাল্টা তৃণমূল কর্মীদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বিক্ষুব্ধদের ছত্রভঙ্গ করে কংগ্রেস প্রার্থীকে উদ্ধার করে তারা। ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। এই প্রতিবাদে তৃণমূল দলের পক্ষ থেকেও একটি ধিক্কার মিছিল বের করে এদিন। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ু গোপাল মুখার্জি। বহরমপুর লোকসভা প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে একাধিক অভিযোগ সবার সামনে তুলে ধরেন তিনি। আগামী দিনে এরকম ঘটনা যাতে না ঘটে তার হুঁশিয়ারিও দেন।
ওনার যে চোরচিটারদের মতন, ওনার যে তোলাবাজির মতন, উনি যেমন খুন, এমন চুল্লু খেয়েছে, এরা তো খুনের আসামি নাই, উনি তো খুন করেছেন, খুন করেছেন খুনি অধীর চৌধুরী। তা সেই জায়গা থেকে হাজার খুনের হচ্ছে আসামি। এই সামনে একটু মনে মনে কামাল শেখকে হত্যা করেছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে, যদি তার প্রতিবাদ করব, বিভিন্ন ভাষায় প্রতিবাদ করতে পারত, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে তার প্রতিবাদ এখানে আজকে মিছিল করছে এবং নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে যে এরকম একটা গণতন্ত্রে এরকম একটা ব্যক্তিত্বের দীর্ঘ প্রবেশ থাকলে পরেও এই গণতান্ত্রিক ব্যবস্থাপনায় এখন সময় এসেছে এরকম একটা দস্যু মানুষকে, অসুর টাইপের মানুষকে বর্জন করার। সেই বর্জনের প্রায় হয়ে গেছে, বিসর্জন বাকি আছে। তেরো তারিখ হচ্ছে বর্জন হবে, আর চার তারিখ হচ্ছে বিসর্জন হবে।
বহরমপুর কোর্টবাজার সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে কংগ্রেস ভবনের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করেন তারা এবং বহরমপুর পৌরসভার সামনে মিছিলটি শেষ করেন। তবে ভোটের আগেই অধীর ঘরে এমন ঘটনার প্রভাব ঠিক কতখানি পড়ে আর কেমন ভাবে পড়ে সেটা অবশ্য সময় বলবে। Bureau report, Bangla Darshan.